এই সিজনে এসে কাজটা কমে গেছে, যার কারণে আমাদের কিছু কিছু লোকও কাজ থেকে ছাঁটাই করছে।
আমাদের তো গত দুই থেকে তিন সপ্তাহে আমরা প্রোডাকশন অফ রাখছি, মানে আমরা আর শ্রমিক চালাইতে পারতেছি না, শ্রমিক চালাতে পারছি না, শ্রমিক আমাদের ওপর মানে বেতনের চাপ দিচ্ছে, আমরা সেই হিসাবে আমরা চালাতে পারছি না, বলছে যে তোমরা ছুটি নাও।
ভারতের সঙ্গে স্থলপথে রপ্তানি বন্ধ হওয়ায় একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে গার্মেন্টসের পরিত্যক্ত কাপড় ঝুট দিয়ে গেঞ্জি বা পোশাক তৈরির পাবনা ক্ষুদ্র হোসিয়ারি কারখানা।
সুতা আমদানি করতো ভারত থেকে, সুতা বন্ধ করার পরে আমাদের দেশে স্পিনিং মিলগুলো সক্রিয় হয়ে গেছে।
নৌপথে রপ্তানির সুযোগ থাকলেও পোশাক ডেলিভারিতে একদিনের পরিবর্তে সময় লাগছে প্রায় এক মাস। ব্যয়ও বেড়েছে দ্বিগুণ। এতে লোকসান ও ঋণে বাধ্য হয়ে তিন চার হাজার কারখানা বন্ধ করে দিয়েছে ব্যবসায়ীরা। ফলে কর্মহীন হয়ে পড়েছে দুই তৃতীয়াংশ ঝুট শ্রমিক।
এখানে সকালে সন্ধ্যা পর্যন্ত কাজকর্ম করতাম, এখন কর্মই নাই।